বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বুধবার সকালে শ্রদ্ধা জানান চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নবনির্বাচিত কমিটির সদস্যরা। শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বলেন, নির্বাচন বন্ধে প্রকাশ্য হুমকি, স্বৈরাচারের পদধ্বনি এবং ভোট বানচালের ষড়যন্ত্র। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় বসতে আগ্রহীরাই সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন চান বলেও মন্তব্য তার।
কেউ কেউ হুমকি দেন আগামী দিনে নির্বাচন হতে দেবেন না। মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই। সেজন্যই আজকে আমরা আশঙ্কিত হই অনেক সময় যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ধমক দিয়ে থামিয়ে রাখা যাবে না নির্বাচনী অভিযাত্রাকে। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই হয়তো পিআর পদ্ধতির কথা বলে থাকেন।
এদিন বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রয়োজনীয় সংস্কার চলাকালে পিআর পদ্ধতি দাবি করে জটিলতা সৃষ্টির চেষ্টা চলছে বলে অভিযোগ তার।
জাতীয়তাবাদী দল,
নির্বাচনে বাধা দিলে গণতন্ত্র প্রতিষ্ঠায়ও বাধা আসবে বলে জানান তিনি।
সারা দেশের বিভিন্ন কার্যালয়ে পিআর পদ্ধতি হঠাৎ করে এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে, যে সময় সবাই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, সেই মুহূর্তে এই পিআর আনুপাতিক নির্বাচন, এই নির্বাচনটা আমার মনে হয় যে এটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। এই ইস্যুটা হচ্ছে নিশ্চয়ই জটিলতা তৈরি করার জন্য।
অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনে নিষ্ঠার সঙ্গে কাজ করছে বলেও মনে করেন রিজভী।
এটাই হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, এটাই হচ্ছে গণতন্ত্রের একটা প্রধান উপাদান এবং এই চর্চাটা তো স্বাধীনতার পর থেকে অব্যাহত থাকবে।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।